হ্যালো গাইজ, সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি ইন্ডিয়া প্লাস হচ্ছে টুরিস্ট ভিসা সম্পর্কে বর্তমানে আপডেট দিতে। ইন্ডিয়া যে জানেন সবাই যে ইন্ডিয়া বর্তমানে টুরিস্ট ভিসা দিচ্ছে না, কবে দিবে তারও কোনো নিশ্চয়তা নেই। কিছু কিছু ইউটিউবার বলতেছে যে হচ্ছে কিছুদিনের ভিতর দিয়ে দেবে বা এই তারিখে দেবে ওই তারিখে দেবে। আসলে কতটা সত্য কাহিনী সেটাই আসলে জানার বিষয়। হাই কমিশন থেকে, ইন্ডিয়ান হাই কমিশন থেকে এখন পর্যন্ত এরকম কোনো প্রেস নোটিশ বা হচ্ছে রিলিজ এখনো দেয়নি তারা। তবে আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি হয়তো বা ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসাটা দিলেও সীমিত আকারে দেবে। নির্বাচনের আগ পর্যন্ত আশা করা যাচ্ছে যে ভিসা দেবে না, নির্বাচনের পরে হয়তো বা দেবে। আর যদি দেয় তাহলে তো সবাই কপাল ভালো। আরেকটা বিষয়, আমরা এই indian visa বর্তমানে মেডিকেল বা হচ্ছে ডাবল এন্ট্রি, দেন হচ্ছে এন্ট্রি ভিসাগুলো যদি বিষয়ের কথা বলি, আমরা অনেকে বলতেছে যে হচ্ছে অনেক পরিমাণে দিচ্ছে ভিসাগুলো। ভিসাগুলো ওরকম দিচ্ছে না। এই ভিসাগুলো হচ্ছে যাদের কাগজপত্রগুলো ঠিক মতো আছে বা যারা হচ্ছে ঠিকঠাক মতো হচ্ছে কাগজগুলো আয়ুষ টায়ুষের যে ডকুমেন্টসগুলো আছে এগুলো যারা প্রপারলি হচ্ছে সাবমিট করছেন, এদের আসলে মোটামুটি ভিসাগুলো মোটামুটি যতদূর জানি হচ্ছে। 10 জন দিলে হয়তো বা 6 জনের হচ্ছে এরকম। আর একটা বিষয়, ইন্ডিয়া এখনো টুরিস্ট ভিসা দিচ্ছে না, তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই দিবে। কারণ ওরা হচ্ছে ওদের ইন্ডিয়ান যে ইন্ডিয়া যে কলকাতার যে হচ্ছে কলকাতার যে ব্যবসায়ীরা আছে বা হোটেল মোটেল যারা চালায় বা হচ্ছে কাপড় চোপড়ের ব্যবসায়ীরা, এরাও আসলে খুব বিপদে আছে, কারণ ওদের হচ্ছে ব্যবসা ওরকম নেই ইন্ডিয়া থেকে, ওরকম হচ্ছে ওরা কিনে না। তো দেখা যাক কি হয় সামনে, নতুন করে কোনো টুরিস্ট ভিসা আপডেট থাকলে অবশ্যই আমরা আপনাদেরকে দেবো। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।